Welcome back to my channel Ganga Rannaghare সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি একদম নতুন একটি রেসিপি, গাজরের ক্ষীরমালাই। জাস্ট অসাধারণ খেতে, যেমন একদমই নরম তুলতুলে, আর খেতে কিন্তু দুর্দান্ত লোভনীয়। তোমার ওই গাজরের হালুয়ার থেকে তো শতগুণে ভালো। আর যারা একবার এইভাবে বানিয়ে খাবে তারা গাজরের হালুয়া খেতে ভুলেই যাবে। তো চলো বন্ধুরা, গাজর দিয়ে আজ বানিয়ে নিই খুবই লোভনীয় টেস্টি একটি মিষ্টি রেসিপি। তো আমার রান্নাঘরে সবাইকে আমন্ত্রণ, চলো চলে যাই রান্নাঘরে। বন্ধুরা, গাজর তো অনেকে অনেকভাবে খেয়েছো, একবার এইভাবে বানিয়ে দেখো বন্ধুরা কতটা টেস্টি হয় এবং কতটা সুস্বাদু হয়। একদমই নতুন রেসিপি, দুর্দান্ত স্বাদের আজকে এই গাজর রেসিপি। তো দেখতে থাকো বন্ধুরা, গাজর দিয়ে তো অনেক রকমের রেসিপি বানিয়ে খেয়েছো, একবার এইভাবে অবশ্যই বানিয়ে দেখো, আশা করি বন্ধুদের ভালোই লাগবে। তো দেখতে থাকো বন্ধুরা, আমি আজকে এই গাজর দিয়ে কি বানাই। তো বন্ধুরা দেখো, আমি গাজরটা গ্রেট করে নিয়েছি। এবার একটা মিক্সি জারেতে আমি পেস্ট করে নেব। একটা মিক্সির বড় বাটি নিয়েছি, তার কারণ অনেকটি গাজর আছে, একসঙ্গে পেস্ট করে নেব সেই কারণে। তো বন্ধুরা আমি পেস্ট করে ফিরে আসছি। গাজরের যদি এইরকমই রেসিপি থাকে না, আর গাজর যারা খায় না তারা না গাজর খাবো না বলবে না, তারা শুধু এই গাজর খুঁজে বেড়াবে, এতটাই লোভনীয় হয় এই গাজরের রেসিপি। বন্ধুরা দেখো আমার পেস্ট রেডি, একদম পেস্ট হয়ে গেছে, কোনো রকমের দানা নেই। এবার চলে যাব আমি গ্যাসে। বন্ধুরা এখানে আমি দেখো একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো ঘি। ঘিটা যতক্ষণ না গরম হবে ততক্ষণ একটু গরম করে নেব। এখানে এবার দিয়ে দেবো সুজি। সুজিটা একটু ভেজে নেব ঘিয়ে। আমি এখানে অল্প করে করব, সে কারণে এক মানে ওই একশো থেকে দেড়শোর মধ্যে সুজিটা দিলাম। তোমরা যদি বেশি করতে চাও অবশ্যই বেশি দিতে পারো। এবার আমি ঘিয়ে বেশ ভালো করে সুজিটা ভেজে নেব। সুজিটা আমার খুব সুন্দর করে ভাজা হয়ে গেছে, বেশ সুন্দর ভাজা গন্ধ বেরিয়েছে। এবারে দিয়ে দেবো আমি ওই যে পেস্ট করে রাখা গাজরটা। তো বন্ধুরা গাজর যদি এইভাবে একবার করেন না, এই গাজরের প্রেমে পড়ে যাবেনই যাবেন। কেন আর শুধু গাজরের হালুয়া খাবো, এইভাবে অবশ্যই গাজর ক্ষীর মালাই করে দেখো। জাস্ট কি বলবো, অসাধারণ। যারা গাজর খাও না তারা তো গাজরই খুঁজবে আর গাজরের প্রেমে পড়ে যাবে। বাজারে গেলে শুধু গাজরই কিনবে।
গ্যাসটা অবশ্যই লো রাখবে, গ্যাসটা লো রেখে গাজরটাকে সুন্দর করে বেশ সুজির সঙ্গে মিশিয়ে নিতে হবে এবং হালকা স্টিমে এটা নেড়ে নেড়ে পুরো সুজিটা সেদ্ধ করে নিতে হবে। সুজি কিন্তু সেদ্ধ হয়ে যাবে, খুব সুন্দর ভাজা হয়েছে ঘিয়ে, আর গাজরটাও কিন্তু ঘিয়ে ভাজা হয়ে যাচ্ছে। একটু সময় নিয়ে এইভাবে ভেজে নিতে হবে, তাহলে খেতে কিন্তু এই মালাইটা, গাজর মালাইটা খেতে দারুণ লাগবে, খুবই সুস্বাদু হবে। আর এখানে দেখেছোই আমি গাজর কতটা নিয়েছি, তিনটে নিয়েছি বড় বড় সাইজের, মানে দুশো গ্রামের ওপরে, আর সুজি কিন্তু আমি একশো গ্রামই নিয়েছি। দেখো বন্ধুরা, গাজরটা কিন্তু খুব সুন্দরভাবে আমার ডো তৈরি হয়ে গেছে এবং সুজিটাও খুব সুন্দরভাবে মিলিয়ে গেছে। এবারে আমি এটা একটা পাত্রে তুলে নেব। তো চলো এটাকে আমি এবারে তুলে নিই, তুলে একটু ঠান্ডা করে নেব। পুরটা তো তুলে নিয়েছি, আমি ওই কড়াইতেই দিয়ে দেব দুধ। পাঁচশো গ্রামের মতো দুধ দিয়ে দিলাম। দুধটা ফুটুক, আমি ওদিকে গাজরটি আমি ছোট ছোট গোল্লা হিসেবে তৈরি করে নিই। তো দেখতে থাকো বন্ধুরা, এদিকে দেখো গাজরটাতে আমি দিয়ে দেবো একটুখানি আমুল দুধের গুঁড়ো। খেতে কিন্তু দারুণ হয় এইভাবে, বেশি না, আমি পাঁচ টাকা দামের একটা আমুল দুধের গুঁড়ো দিয়েছি। এবারে আমি হাতে একটু ঘি মেখে নেব যাতে হাতে না লেগে যায় এবং খেতেও ভালো লাগবে। মেখে নিয়ে আমি এগুলোকে গোল গোল সাইজে বানিয়ে নেব। এই গাজরের মালাইটা খেতে কিন্তু দারুণ লাগবে। সব সময় একই ওই হালুয়া, গাজর হালুয়া তো আমরা অনেক খেয়েছি, এইভাবে যদি বানাও না তো গাজরের হালুয়ার থেকেও এই খাবারটাই বেশি চাইবে সকল বন্ধুরা। আর এই যে সাইজটা তোমাদের তোমাদের যেরকম শেপে দিতে পারো, গোল দিতে পারো, লম্বা দিতে পারো, গোল গোল করে আমি রসগোল্লার মতো করে নিচ্ছি। তো ছোট বড় যেরকম যে সাইজ পারো করে নেবে, আমি একটু মিডিয়াম সাইজের করে করে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব, বানিয়ে নিয়ে ফিরছি। বন্ধুরা আমার কিন্তু সবগুলো গোল্লা রেডি। এবার চলে যাব দুধের কাছে। আর এদিকে দেখো দুধটা কিন্তু অলরেডি ফুটে গেছে খুব সুন্দর করে। আমি এবার এর মধ্যে দিয়ে দেব চিনি। যেহেতু দুধটা ফুটছে আর আমি আলাদা করে আর ভাপালাম না, তাই একটু দুধটা নরম থাকাকালীনই আমি পাতলা থাকাকালীনই দিয়ে দেব। এইভাবে গোল্লাগুলো দিয়ে বেশ ভালো করে ফুটিয়ে নেব।
তো একটু ফুটিয়ে নিয়ে তারপরে ফিরে আসছি। তো দেখো খুব সুন্দরভাবে ফুটছে। তো বন্ধুরা, রেসিপি দেখতে দেখতে এই পর্যায়ে চলে এসেছো, এখনও একটা লাইক দাও নাই, তো প্লিজ একটা লাইক করে দিও। আর বন্ধুরা, আমার চ্যানেলের রেসিপিগুলো কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। তো বন্ধুরা, এই পর্যায়ে এসে আমি দুটো ছোটো এলাচ দানা ফাটিয়ে দিলাম। এখানে দিয়ে দেবো দুটো জাফরান, খেতে কিন্তু দারুণ লাগে জাফরান, তাই আমি দিয়ে দিলাম। আর বন্ধুরা, অনেকক্ষণ ফুটে গেছে, প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখনও আমি মিষ্টি ব্যবহার করি নাই, তাই এখানে যেহেতু গাজর দিয়ে বানাচ্ছি এবং আমুল দুধ দিয়েছি, মিষ্টি আছে, তাই এখানে একশো গ্রাম সুজি নিয়েছিলাম। তো তাই এখানে আমি বেশি চিনি ব্যবহার করব না, এখানে আমি ওই পঞ্চাশ গ্রামের মতো চিনি ব্যবহার করলাম। খুব বেশি মিষ্টি যেমন ভালো লাগে না, আর একটু মিষ্টি না হলেও ভালো লাগে না, কেমন? চিনিটা দিয়ে এবার ভালো করে ফুটিয়ে নেব। দেখো আমার এখানে কিন্তু গাজরের বলগুলো সব সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একে একে নাবিয়ে নিচ্ছি। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু গাজরের ক্ষীর মালাই ক্ষীর মালাইটা একদমই রেডি হয়ে গেছে এবং খুবই লোভনীয় এবং খুবই দুর্দান্ত স্বাদের হয়। এইভাবে একবার অবশ্যই গাজরের হালুয়া বাদ দিয়ে এইভাবে ক্ষীরমালাই করে দেখো, খেতে কিন্তু দারুণ হয়। আর একবার যে খাবে সে বারবার খেতে চাইবে।